এই পৃথিবীতে পুরুষের জন্ম হয় শুধুমাত্র টাকা রোজগার করার জন্য, আর এই পৃথিবীতে নারীর জন্ম হয় পুরুষের সেই টাকায় নিজের নামে গাড়ি বাড়ি করার জন্য। পুরুষের ভালোবাসা ভয়ঙ্কর সুন্দর হয়। আমরা প্রতিদিন মোবাইল অথবা খবরে দেখি পুরুষের প্রিয় নারীর দিকে কেউ কুনজরে তাকিয়েছে কিংবা নারীটি কারোর প্রতি আসক্ত হয়েছে। পুরুষে এক মুহূর্ত সময় নেয় না তাকে সরিয়ে দেবার জন্য। নিজেকে ভুলে এমন গভীর করে কয়টা মেয়ে ভালোবাসতে পারে বলুন তো? বাসে তো ছেলেরাই। তবে আমার মনে হয় এতটা ভালোবাসাও ঠিক নয়, যাতে শুধু নিজের কষ্ট ভুলতে বাকি সবাই কষ্ট পায়। কোনো পুরুষই ধোয়া তুলসী পাতা নয়, সে এক নারীর জন্য মাকে ছেড়ে দেয়। তখন কোনো দোষ হয় না, কেউ কাঁদে না, কেউ বলে না, উল্টো আরও বদনাম হয়। শাশুড়ি ভালো না, তাই ছেলের বউ আলাদা হয়ে গেছে। তবে কোনো পুরুষ দ্বিতীয় নারীর জন্য প্রথম নারীকে ছেড়ে দিলে এত কান্নাকাটি কিসের? তাই মেয়েরা বিনা কারণে পরিবার ভাঙার আগে একবার মনে রেখো, কোনোদিন কোনোভাবে ঠকে গেলে তোমার যেন মনে না হয় তুমিও কোনো একদিন কোনো নির্দোষকে ঠকিয়েছিলে।